বন্দে মাতরম।
জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে শ্রমিক দিবস পালন করা হলো মাথাভাঙ্গায়। এদিন দলীয় কার্যালয়ের সামনে এই অনুষ্ঠান করা হয়। এদিন মাথাভাঙ্গা শিববাড়ি সংলগ্ন কংগ্রেস দলীয় কার্যালয়ের সামনে এই দিনটি উদযাপন করেন কংগ্রেস নেতৃত্ব। প্রথমে দলীয় পতাকা উত্তোলন এবং তারপর শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে দিনটি পালন করা হয়।
সারা জেলায়, সারা ভারতবর্ষে কংগ্রেসের দপ্তরগুলোতে, বিশেষ করে আইএনটিইউসি এবং আইএনটিইউসি অনুমোদিত ভারতবর্ষের প্রায় ছত্রিশ হাজারের উপর কার্যালয় আছে। সেই জায়গাগুলোতে কোনোখানে শ্রমিক সংগঠনের যে আমাদের অফিসগুলো সেখানে বা কোনোখানে কংগ্রেসের অফিসে আমরা পয়লা মে অনুষ্ঠান শহীদ দিবস, এটা শ্রমিকের আট ঘন্টা কাজের দাবিতে যে আন্দোলন হয়েছিল উনিশশো ছিয়াশি সনের পয়লা মে, সেখানে বর্বরোচিত গুলি চলেছিল এবং বহু মানুষ হত্যা হয়। পরবর্তীকালে উনিশশো উননব্বই সনে প্রথমে ইউরোপ দেশ একটা সম্মিলিত সিদ্ধান্ত নিল যে এই দিনটাকে শহীদ দিবস হিসাবে পালন করা হবে এবং পাশাপাশি এটাও একটা আনন্দের দিন যে ওই পয়লা মের আন্দোলনের পরে শ্রমিক আগে যেমন চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা মালিকরা চাবুক মেরে কাজ করিয়ে নিত, সেই অধ্যায়টা শেষ হয়ে শ্রমিকের আট ঘন্টা কাজের দাবি এসেছে। পাশাপাশি একথাও ঠিক, বর্তমান ভারতবর্ষে দাঁড়িয়ে দশ বছরের মোদী সরকারের আমলে আমরা দেখছি একটা মানুষ মেয়ের বিয়ে দিচ্ছে কি ছেলে ব্যাংকে চাকরি করে, আমরা দেখছি সেই ছেলেটাকে সকাল আটটায় গিয়ে সাড়ে নটার মধ্যে ব্যাংক খুলতে হয়, রাত নটা দশটায় যেতে হয়, অর্থাৎ বারো থেকে চোদ্দ ঘন্টা। এখন ই কমার্সের যুগে কর্পোরেট জগতেই এই কাজটা সৃষ্টি হয়েছে, যেটা আমাদের ভারতবর্ষ নয় পৃথিবীতে যে নিয়মটা হয়েছিল আট ঘন্টা কাজ এবং আট ঘন্টার মধ্যে এক ঘন্টা বিশ্রাম আহারের জন্য, সেই অধ্যায়টা কিন্তু শেষ। এটা একটা আমাদের গভীর দুশ্চিন্তার বিষয়, সেটাও আমরা আজকে আলোচনা করলাম যে বারো ঘন্টার চোদ্দ ঘন্টা কাজ করিয়ে নিচ্ছে এখনকার দিনে শ্রমিকদের, বিশেষ করে ই কমার্সে যারা গিগ ওয়ার্কার, যারা ডেলিভারি, যারা জোম্যাটো, যারা ওলা গাড়ি চালায়, উবেরায় গাড়ি চালায়, আজকে বিভিন্ন ই কমার্সের সংস্থায় আমরা সেখানে মালিককেই খুঁজে পাচ্ছি না।